ওরে বাবা রে, তুমি ললিপপ খাচ্ছ? আল্লাহ, বাইরে চলে গেল। এত বড় লাচ্ছিটা রায়ান একবারই শেষ করে ফেললো। আমরা লাচ্ছি বানাবো, ঠিক আছে? পারবা নামতে? রায়ান সরো সরো, বেবি পড়ে যাবে কিন্তু, সরো। ওরে বাবারে কি সাহস, খুব সুন্দর লাগতেছে তো। বাবারে আমাকে চিমটি দিচ্ছ। ওয়ালাইকুম বাবা, মা। আজকে আমরা কতদিন পর মাদ্রাসায় আসছি?
আমি আম্মু আমি দুষ্টুমি করেছি
না, আজকে রায়ান একটুও দুষ্টুমি করেনি। চলো, রায়ান আজকে গুড বয় হয়েছে, তাই না? মা দাঁড়াও দাঁড়াও, ও এই রাস্তায় আর কাদা নেই, তাই না? ব্যাগটা আম্মু নিব? দাও। দেখো সব বাচ্চারা ঘাড়ে ঘাড়ে ব্যাগ নিছে, তুমিও নাও। তোমার কষ্ট হয়ে যাচ্ছে? কষ্ট হচ্ছে না? সামনে কিন্তু কাদা আছে, সাবধানে যাইতে হবে, ঠিক আছে? পিছলে খায় পড়ে গেলে কাদা লাগবে। বেবি তুমি আম্মুর কোলে আসো, চলো। বেবি সুপারম্যান, বেবি প্রিন্সেস, চলো চলো, একটা ট্রাক আসতেছে, চলো। হুম, ইটের উপর উঠবা? হুম, তারপর এখানে, হুম, এখানে, গুড। এই তো বেবি পারছে, চলো। হুম, যাচ্ছি। তুমি আমাদেরকে রেখে চলে গেলে কেন আগে? হুম, গুড। দেখো বাবা, এই পুকুরটা কি অবস্থা পানি দিয়ে, দেখছো?
হ্যাঁ, এখানে মনে হচ্ছে বড় মাছ।
এখানে কি মাছ আছে নাকি বাবা?
হ্যাঁ, না
ধরবা মাছ? ধরবা? বড়শি নিয়ে আসে, মাছ ধরতে হবে।
এই রে মানে আম্মু মানে এখানে একটা মাছ আছে।
কত পানি! হ্যাঁ দেখছো, বৃষ্টি হয়ে এই জায়গাটা একদম পুকুরের মতো হয়ে গেছে। চলো।
হ্যাঁ আম্মু, হ্যাঁ তারপর মাছ এসেছে এখানে।
হ্যাঁ মনে হয় আছে,
আম্মু মাছ এখানে আসে কেমনে বৃষ্টি হইলে?
মাছ ভাসে ভাসে চলে আসে। চলো এখন আমরা বাসায় যাই। যাওয়ার সময় কি কিছু কিনে নিতে হবে দোকান থেকে?
হ্যাঁ, দোকান বন্ধ হয়ে গেছে নাকি আমরা?
যদি দোকান বন্ধ হয়ে যায় তখন কান্না করবা? তুমি কান্না না করলেও বেবি কান্না করবে মনে হয়। দুইজনকে আবার নাকি কিছু কিনে দিতে হবে। এটা কেমন রাস্তা বাবা?
বন্ধ।
ইট দিয়ে বেছানো রাস্তা। বাবা আজকে মাদ্রাসায় কি কি পড়াইছে তোমাকে একটু বলো। না না, আমাদেরকে রেখে চলে যাইও না, আস্তে আস্তে যাও। বেবি দেখো আমাদেরকে রেখে চলে গেল। তুমি দৌড় দাও।
দৌড় দাও ভাইকে ধরো, যাও। তুমি নাকি রাজহাঁস চেনো না? সেদিন বইতে দেখছিলাম, বলতে পারোনি রাজহাঁস। এই যে দেখো এখন সামনে রাজহাঁস আছে, ওই যে।
হ্যাঁ রাজা
ভয় পাবা নাকি আবার রাজহাঁস দেখে?
না কিচ্ছু করে না।
চলো
আমার তো ব্যাগটা নাও তো,
দাও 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 দাও
আমার তো ব্যাগটা নাও তো, আমার পিঠটা ঘামায় যাচ্ছে।
বেবি, তুমি একটু ভাইয়ের ব্যাগটা নাও, ভারী লাগবে না? রায়ান ঠোকর দিবে, আরে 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 হাঁস ঠোকর দিবে। কত বড় সাহস, যদি ঠোকর দেয় তখন।
কিচ্ছু করে
যাবা না, হাঁসকে ধরতে যাবা না।
আমি হাত ধরতে পারছি।
এই যে মা দেখো তোমার মালা, এটা কত বড় মালা হয়েছে। এটা কিভাবে দিব এখন? দেখি দেখি দেখি, দেখো এটা ওড়নার মতো দেওয়া যাবে। হুম, এই যে দিবা না মাথায়, মাথায় দেখি, এই যে এইভাবে মাথায়, এই যে এইভাবে। কেমন হইলো বেবির মালা শাপলা ফুলের? সুন্দর হয়েছে তোমা। এটা মাথায়ও দেয়া যাবে, এরকম থাকবে, সুন্দর হয়েছে। আর এই যে এটা দিয়ে কি হবে? এটা সাপ বেবিকে ধরবে। এই দেখো এটা হাতে ব্রেসলেট হবে।
একটু ব্রেসলেট বানাই দাও।
ও ব্রেসলেট বানাই দিব, দেখি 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 কিভাবে ব্রেসলেট হবে। দাঁড়াও দাঁড়াও, হয়েছে ব্রেসলেট হয়েছে আর গলার মালা হয়েছে, সুন্দর। খুশি? যাও আয়নায় দেখো তো তোমাকে কেমন দেখা যাচ্ছে।
বাবাকে আমি অনেক কথা বলবো।
বলবে না, তুমি যাও আয়নায় দেখো, সুন্দর বলবে, বলবো যে রাইহাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। কি তোমরা দুজন কি শুধু ফোনই দেখবা? হ্যাঁ, সেই কতক্ষণ ধরে দুই ভাই বোন ফোন দেখতিছে। বসো
সবজি খাবো না, সবজি খাবো না।
মা, আসো বসো। সবজি না খাইলে তো শক্তি হবে না। না শাপলা রান্না করতেছি, সেই শাপলা সাথে এই যে মাংসও আছে। তারপর রায়ান নাও, কাছে আসো।
শুধু কষ্ট খাবো,
বিসমিল্লাহ আল্লাহ বারিকাতুল্লাহ।
শুধু কষ্ট।
ভাইয়া চিটিং করতেছে, ভাইয়া আবার আগে আগে খাচ্ছে। আরে এটা কোনো কথা? আর বেবি শুধু তাকায় তাকায় দেখবে, আর রায়ান সব খেয়ে ফেলবে। বেবি নাও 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 মা, তাড়াতাড়ি নাও।
আমার সবজি দিবা না,
ভাইয়া ঠিক আছে নাও নাও। সবজি খাবে না নাকি দুই ভাই বোন? তাড়াতাড়ি কাছে আসো, নিচে পড়বে তো।
সবজি দিবা না।
নাও নাও, দেইনি তো, নাও।
আমি সবজি না।
হাতে পড়লো তো, বললাম কাছে আসো, কাছে আসো। উম গপ গপ করে সবগুলো খেয়ে ফেলবে। আল্লাহ, আবার নিচে ভাত পড়লো। তুমি দাঁড়াইছো কেন? বসো, নিচে বসো। খাবার খেয়ে রাইয়ান আম্মুর কাছে পড়তে বসবে, তাই না বাবা? কি করবা? মানুষ এখন খেলে, খাবার খেয়ে একটু পড়াশোনা করতে হয়, তারপর আমরা অনেক খেলা খেলবো, আম্মুও খেলবো তোমাদের সাথে, ঠিক আছে? বেবি, এটা কোনো কথা? তুমি কোথায় উঠছো? এই দেখেন খাট পার হয়ে ও কোন জায়গায় উঠছে, কত বড় সাহস। তাড়াতাড়ি নিচে নামো, দেখি এবার তুমি কিভাবে নামবা, পারবা নামতে? রায়ান সরো সরো, বেবি পড়ে যাবে কিন্তু, সরো। ওরে বাবারে কি সাহস, যদি এখানে পড়ে যাও কি হবে তখন?
Bye bye.
এগুলো সব রায়ান শিখাইছে বেবিকে,
Bye bye.
শুধু উল্টাপাল্টা জিনিস শিখা। তোমার গাড়ি নিচে পড়ে গেছে? ওরে বাবারে, অ্যাক্সিডেন্ট হচ্ছে বেবি এই জায়গায়, দেখো। আসো আসো, অনেক দুষ্টুমি হয়েছে, আসো। বেবি তুমি এটা কি নিয়ে আসছো মা? ওয়াও, রাইহা বেবি রঙের বক্স নিয়ে আসছে। তুমি কি এখন রং করবা? দেখি তো। আল্লাহ, এই কয়টা রং কেন? সব রং কোথায় গেল? হারাই ফেলছো? আল্লাহ, এদের গায়ে রং করতেছো? হবে না, হবে না।
কোনখানে এরকম করতে হবে?
কোনখানে রং করতে হবে? প্রথমে ছবি আর্ট করতে হবে, তারপর রং করতে হয়, তুমি জানো না?
ওই শরীর।
পেন্সিল দিয়ে ভাইয়ের ওই খাতার পেন্সিল নিয়ে আসো, যাও ভাইয়ের কাছ থেকে। রায়ান বেবিকে একটা খাতা পেন্সিল দাও তো, বেবি ছবি আর্ট করবে।
ও দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও বেবি, আম্মু দিচ্ছি। তুমি কোথায়? তোমার সব পেন্সিল কোথায় রায়ান?
একবার দেখো আম্মু, জানো আমার হাতে চামড়া উঠলো, এই দেখো।
হাতে চামড়া উঠতেছে, দেখি তো কোথায়। নতুন নতুন হয়ে যাবে আবার আগের মতো, হাত সুন্দর হয়ে যাবে, চামড়া উঠে আবার পরিষ্কার হয়ে যাবে। আমার হাতেও আগে এরকম উঠতো, এখন আর ওঠে না।
এগুলো দিলে আরো বীজ করে উঠে।
হুম, আর টান দিও না, টানতিছো কেন তুমি? দেখি দাও বাবা পেন্সিলটা একটু দেখি, কি আর্ট করবো রায়ান বলো। রায়ান রাইহার জন্য এখন এই দেখো, আমরা সেদিন এই দৃশ্যটা আর্ট করে দিছিলাম রায়ানকে। একটা বাড়ি, গাছ, এখানে রায়ান আর রাইহা ওরা কি করতেছে? ঘুড়ি উড়াচ্ছে। রায়ান তোমাকে না বাড়ি আর্ট করা শিখাইছিলাম? এটা রায়ান আর্ট করছে তাই না?
হ্যাঁ,
এটা রায়ান আর্ট করছিল। আহা, ওগুলো নষ্ট করতেছো কেন?
আমি আবার
না না ওইভাবে না, প্রথমে হুম এইভাবে। প্রথমে এখানে একটা বাড়ি আর্ট করবো। দাঁড়াও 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 দাঁড়াও, আগে একটা বাড়ি আর্ট করি। কিরকম বাড়ি আর্ট করবো রায়ান? উল্টা উল্টা পাশ হচ্ছে তো।
না, আমি রং বাড়ি করবো।
দাঁড়াও
হুম, আমাকে একটু লিখতে দাও।
দাঁড়াও দাঁড়াও, আজকে এরকম ডিজাইনের বাড়ি আর্ট করবো। হুম, দেখছ? তারপর এরকম আজকে বাঁকা বাঁকা করে বাড়ি আর্ট করতেছি রাইয়ান, দেখো
ও
দেখো কত সুন্দর হইলো।
হ্যাঁ, এবার আমারটা।
না না, উল্টা পাশে বাড়ি আর্ট করা যাবে না, দাঁড়াও। এবার এখানে একটা গাছ,
এটা বাড়ি গাছ সালার।
এটা বাড়ির পিছনে গাছ, এটা গাছেরটা। বাহ সুন্দর। হ্যাঁ, ঘরের টিন এই কালার হয় না তো, অন্য কালার হয়। দেখি, এই যে ব্রাউন, এই কালার হবে ঘরের টিন।
আরে ভাই, আমাকে একটু লিখতে দে।
সি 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 সি, কি করে দিল, নষ্ট করে দিল। নষ্ট করলে কেন? এবার রায়ান কি আর্ট করবে? একটা সূর্য আর্ট করো। সূর্য এটা দিয়ে না, ওইটা দিয়ে না, এই যে এইটা দিয়ে। হুম, রায়ান অনেক সুন্দর করে সূর্য আর্ট করতে পারে। করো।
আগের মতন।
হ্যাঁ, ওই যে গোল দিয়ে।
আমার একটা
হুম, এটা কি সূর্যমুখী ফুল নাকি সূর্য বাবা?
সূর্যমুখী ফুল বানাচ্ছি।
তো সূর্যমুখী ফুলের কি বাগান বানাবা তুমি?
আমার কিসের বাগান? সূর্যমুখী ফুল।
দেখো রায়ান এটা কি বানাইলো বেবি, সূর্যমুখী ফুল বানাইছে। এবার এবার এখানে দেখো কি বানাচ্ছি রায়ান, পাখি।
তোমার চশমা
দেখো পাখি বানানো কত সহজ। দেখছো তিনটা পাখি আকাশে উঠতেছে। ওরে বাবা, রায়ানও তো পাখি আটকে। এখানে কি বিভিন্ন কালারের পাখি থাকবে?
হুম,
নাও হলুদ পাখি আরো আর্ট করো,
দেখো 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 দেখো।
করো করো, সবুজ কালার।
হ্যাঁ,
দেখো ভাই বেবি দেখো, আল্লাহ তুমি এগুলো কি করলা? রং দিয়ে হাতে নেল পালিশ দিছে বেবি, আমাকে একটু দিয়ে দাও।
দাও, আমি দিয়ে দিচ্ছি। আমি দিব না।
দিবা? দেখো বেবি আমার নখ কি কালার করে দিল। এবার গ্রিন কালার দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ, বেগুনি কালার।
এবার দেখি আটটা দিন।
এবার হয়েছে। এবার এটা কি গ্রিন কালার হয়েছে? আমি দিব না। হ্যাঁ, কি বানাইলো এটা বেবি?
এ দাও আর দাও।
ভূত। এটা তুমি পচা করে দিলা। আমি সুন্দর করে একটা দৃশ্য বানাইতে চাইলাম, রায়ান একদম নষ্ট করে দিল। কি করলা তুমি এটা? নাও আমরা টমেটো আর্ট করি, আপেল আর্ট করি। সরো, আপেল বানাবো আর তুমি রং করবা, ঠিক আছে?
এটা এগুলো আমার, এগুলো আমার,
আপেল কেমন হয় বাবা?
এটা আমার না।
বেবি দেখো, লাভের মতো আপেল হয় রায়ান, দেখো। তারপর এটা কি এরকম?
সব কি এরকম হয় লাভের মতো না পেয়ে?
তা কি
চলো আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এরকমই তো আপেল হয়।
সব কি জন্য লাভ একটু আলফেট বানাইতে পারলাম না।
কি জন্য?
লাভ
হুম, বাঁকা হয়েছে। হুম, পাতার মতো হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ মা,
মুখ বানাই দাও।
কি তোমার তো নখ আছে? কি বড় বড় নখ নিবা? কেন বড় নখ দেখলে আমার ভয় লাগে। ক্লে দিয়ে তোমাকে নখ বানাই দিব? হ্যাঁ
বড় বড় দেখলে ভূতের মতন লাগে না?
হ্যাঁ, বড় বড় বেবিকে নখ বানাই দিচ্ছি। এগুলো দিয়ে রায়ানকে চিমটি দিবে। রায়ান সারাদিন বেবিকে মারে, তাই না মা? এগুলো দিয়ে ভাইকে ভয় দেখাবে বেবি।
আমি তো ভয়ে পাবো।
ভয়ই পাবে না। রাতের বেলা তুমি যখন ঘুমাবা তখন বেবি তোমাকে ভয় দেখাবে। আল্লাহ বেবি, এগুলো দিয়ে নখ কিভাবে হবে? এগুলো যে শুকায় গেছে। হুম,
ছিমকে দি।
দাঁড়াও, প্রথমে নখের শেপ করি, এখানে রেখে এবার একটা চাপ। দেখছো সুন্দর হয়েছে এটা?
হুম, এখন ভাও করা বা
হুম হুম, এবারে বাবারে। এবার আর একটা
কে রে আমাকে ভয় দেখাবে? এত বড় সাহস!
দেখি দেখি, হাত উপরে উঠাও। নখের শেপ দিয়ে দেই, চিকন চিকন নখ। এবার
না করো ভাইয়াকে বই দেখাবো।
ভাইয়াকে ভয় দেখাবা? ভাইয়া যদি তোমার নখগুলো সব ভেঙে দেয় তখন কি হবে? এটাই শেষ নখ। দেখি কেমন দেখা যাচ্ছে। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। ওয়াও, এটা এখন ভুলে যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে তো, মনে হচ্ছে বেবি নেল পালিশ দিছে পিঙ্ক কালার, এরকম লাগতেছে, সুন্দর।
আমি দিব।
ওরে বাবারে, আমাকে চিমটি দিচ্ছ? তোমার নখ দাও, দেয়াই যাবে না, চিমটি ভেঙে যাবে। আরে আরে ভেঙে যাবে। সুন্দর হয়েছে বেবির নখ হয়েছে। খুশি? রায়ান রাইহা, কি তোমার গা গন্ধ করতেছে?
জামাইয়া জামাইদা
এই দেখো, এটা আমার বডি স্প্রে। এটা তো আমার, এটা আমি তোমাকে দেব না।
জামাইদা জামাইয়া।
না, এটা আমার। দেখে বগলে দিতে হয়, হাত উপর করো, হাত উঁচা করো, দেখি এটা কত ঠান্ডা, দেখবা? এই দেখো, হয়েছে, অনেক দিছে। এবার রায়ান, ওমা তুমি হাত উঁচা করে আসো,
হুম, দাও এখানে।
কত ঠান্ডা।
আহ কি ঠান্ডা, সেই শান্তি লাগতেছে। একটু দাও।
ওরে বাবা রে, শান্তি লাগতেছে।
আহ
উম অনেক দিয়ে দিছি, আর গায়ে গন্ধ করবে না।
আহ কি শান্তি।
শান্তি লাগছে? ওরে বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক দুই বলবো, তুমি লুকাবা? ঠিক আছে, লুকাও তুমি।
মানে মানে লুকোচুরি খেলতেছে, লুকোচুরি
মনে হয় ঠিক বলছো, লুকোচুরি খেলতেছে আমার সাথে। ঝুঁটি বাঁধতে দিব? ওরে বাবারে, তুমি স্টাইল করছো আবার। বেবি আবার মাথায় ব্যান্ড দিছে, চশমা দিছে। আসো ঝুঁটি বাঁধে দিই বেবিকে, দুইটা ঝুঁটি বাঁধে দিব।
আমি তোমাকে একটু বলে দিবা।
ঠিক আছে ঠিক আছে। কি কেমন ঝুঁটি বাঁধে দিলাম? ওরে বাবারে, আবার স্টাইল করতেছে, আবার একটা ব্যান্ড দিতে হবে। দেখি দেখি কিভাবে ব্যান্ড দিচ্ছ। হুম, সুন্দর হয়েছে।
এটা কো একটু বড় ললিপপ,
প্রিন্সেস। আল্লাহ, এটা ললিপপ।
বড় ললিপপ।
ওরে বাবারে, ওরে বাবারে, তুমি ললিপপ খাচ্ছ? বেবি দেখো ভাইয়া কত বড় ললিপপ খাচ্ছে। ওরে বাবারে, মজা অনেক।
নাও
বেবি নাও, তুমিও খাও ললিপপ। ক্লিপ আবার নাকি ক্লিপও দিতে হবে। আসো, এই যে এই ক্লিপটা দিয়ে দিই।
বাঙ্গারা বাঙ্গারা দিতে।
হুম, না এটা সুন্দর ক্লিপ। নাও আসো, আমরা ক্যাশ ক্যাশ খেলি। নাও রায়ান দেখো, এটা আমি পচা কথা বলে সারাদিন। বেবি নাও ধরো, এটা কে ধরতে পারবে? দেখো আমি এই দেয়ালের মধ্যে লাগাবো এটা। Ready, one two three.
একবার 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 একবার।
দেখছো আমি দেয়ালে লাগাইছি একবার। বেবি ধরো ধরো। আল্লাহ, ধরতে পারিনি।
এবার বেবি একবার
ধরো বেবি।
একবার তিনবার হয়নি, এগারো বার বার হয়নি।
এবার বেবি দাম, হ্যাঁ দাঁড়ো দাঁড়ো, রেডি ওয়ান টু, আল্লাহ পড়ে গেল। এবার দেখি আমি দেই, এই যে আমরা কাছে কাছে খেলবো তাই না? ধরো বেবি, হয়েছে সুন্দর। Yes, that's it. Yes. আল্লাহ বাইরে চলে গেল। নিয়ে আসো, আমরা অনেক মজা করতেছি তাই না?
হুম, দেখতে যাবো আমি তুমি।
না সুন্দর। ওরে বাবারে, আল্লাহ রায়ানের কাছে চলে গেছে। আল্লাহ দুষ্টু রিয়ান, দেখো ভাইয়া কি সব ফাইট ফাইট খেলতেছে। হ্যাঁ এই তুমি এসব কি খেলো? সারাদিন গেম দেখে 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 এসব ফাইট খেলা শিখছে তাই না মা? চলো চলো ছাদে যাবো, ছাদে অনেক বাতাস, চলো। হ্যাঁ হ্যাঁ হুম বেবি তোমার তোমার জন্য তো লাচ্ছি আছে একটা, ঠিক আছে। আরে আয়ান তো রায়ানেরটা খেয়ে ফেলছে লাচ্ছি, ওটার সাথে পানি দিয়ে লাচ্ছি বানিয়ে দিব বেশি করে। বাবা তুমি লাচ্ছি খাচ্ছ না কেন? শেষ করে ফেললা? এত বড় লাচ্ছিটা রায়ান একবারই শেষ করে ফেললো। আমরা লাচ্ছি বানাবো, ঠিক আছে? শোনো, দুধ দিয়ে লাচ্ছি বানানো যায়, চিনি দিয়ে দুধ দিয়ে।
বলে আজকে বানাবো আমরা।
তুমি বানাবো, আমি খাবো। সারাক্ষণ তো আমি বানাই।
না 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 না, গাছ হয়নি এখনো।
আচ্ছা রায়ান ফার্স্ট হয়ে গেছে লাচ্ছি খেয়ে। ওরে বাবারে, বেবি মজা করে একা একা লাচ্ছি খাচ্ছে। কি বেশি মজা লাগতেছে? হ্যাঁ
আম্মা, কোনো গাছ হয়নি, আতারের আতারের গাছ হয়নি, এই দেখো
হ্যাঁ বাবা, আচারের গাছ হয়নি?
না ঝালের থেকে,
রায়ান কালকে এখানে তেঁতুলের গাছ গাছছিল, কিন্তু তেঁতুলের গাছ হয়নি।
এই দেখো।
হাই হাই রায়ান, কত রোদ উঠলো দেখছো? চলো তাড়াতাড়ি বাসায় যাই।
হ্যাঁ, আগে থেকে কইছিলাম না এখানে রোদ কিসের যাবে?
চলো চলো, এখন না, একটু পর আসবা নে, অনেক রোদ ছাদে। চলো। তা তোমার ব্লগসগুলো নেও।
আমি আগে থেকে কইছিলাম না এখানে অনেক রোদ।
কই তুমি আগে থেকে বলোনি, আগে থেকে বললে তো আমরা আসতাম না।
আমার আগে থেকে বলতেছিলাম, আবার মিথ্যা কথা বলছে শালা।
আচ্ছা চলো এখন যাই, পরে আবার আসবো। চলো।